বুধবার নয়াপল্টনে বিএনপির তিন সংগঠনের সমাবেশ। অন্যদিকে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে জামায়াত। সর্বশেষ জানাবো, দ্রুত নির্বাচন হবে, সুষ্ঠু এবং স্বচ্ছ হবে না, তাহলে ওই নির্বাচন কলঙ্কে পরিণত হবে বলে মন্তব্য করলেন সারজিস আলম। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। বুধবার নয়াপল্টনে বিএনপির তিন সংগঠনের সমাবেশ। রাজধানী ঢাকার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আগামী বুধবার ২৮শে মে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ করবে জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল। সমাবেশে ঢাকা, সিলেট, ফরিদপুর ও ময়মনসিংহ থেকে ১৫ লাখ তরুণের জমায়েত আশা করছেন আয়োজকরা। সোমবার ২৬শে মে ঢাকার বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে একথা জানানো হয়। তরুণদের কাছে টানতে মে মাস জুড়েই কর্মসূচি ঘোষণা করেন বিএনপির এই তিন সংগঠন। কর্মসূচি অনুযায়ী চারটি বড় বিভাগ ও শহরের ২ দিন করে মোট ৮ দিন সেমিনার ও সমাবেশ করছেন তারা। এর আগে ঢাকা, চট্টগ্রাম, খুলনা আর বরগুনার সেমিনার ও সমাবেশ হয়েছে। সর্বশেষ আয়োজন বসেছে রাজধানী ঢাকায়। সংবাদ সম্মেলনে স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস.এম. জিলানী বলেন, আমরা চট্টগ্রামের তারুণ্যের মিলন মেলা দেখেছি। খুলনা ও বগুড়ায় আমাদের লক্ষ্য শতভাগ অর্জিত হয়েছে। ঢাকার সমাবেশ সবচেয়ে বড় হবে এবং রেকর্ড ভেঙে ১৫ লাখ তরুণ তরুণী যোগ দেবেন বলে আশা রাখছি। লিখিত বক্তব্য পাঠ করে যুবদলের সভাপতি আব্দুল মনোয়ার মুন্না লিখিত বক্তব্যে বলা হয়, দুদিনের কর্মসূচির কেন্দ্রবিন্দুতে রয়েছে দেশের তরুণ প্রজন্ম। ঢাকা, ফরিদপুর, সিলেট ও ময়মনসিংহের প্রতিনিধিকারী তরুণের অংশগ্রহণে আগামীকাল মঙ্গলবার অনুষ্ঠিত হবে তারুণ্যের ভবিষ্যৎ ভাবনা, ভবিষ্যৎ বাংলাদেশ শীর্ষক সেমিনার ও আগামী বুধবার অনুষ্ঠিত হবে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ। যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম বলেন, বিগত সরকারের সময় দলীয় পরিচয়ে চাকরি দেওয়া হয়েছে। তরুণদের দাবি, রাষ্ট্র যাতে তাদের কর্মসংস্থান নিশ্চিত করে সে সক্ষমতা বিএনপির রয়েছে। বিএনপি ক্ষমতায় এলে প্রথম ১৮ মাসের মধ্যেই ১ কোটি তরুণের কর্মসংস্থান করা হবে। লিখিত বক্তব্যে আরও জানানো হয়, তরুণদের নিয়ে ধারাবাহিক সেমিনার ও সমাবেশ কেবল একটি রাজনৈতিক কর্মসূচি নয়, এটি একটি মহৎ নীতিগত প্রয়াস। এর মাধ্যমে ভবিষ্যতে রাষ্ট্রচিন্তা তরুণদের সম্পৃক্ত করা হচ্ছে। এই সমাবেশের প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তরুণ প্রজন্মের সামনে দলের রাষ্ট্রচিন্তা, রাজনৈতিক রূপরেখা ও ভবিষ্যৎ কৌশল তুলে ধরবেন। সমাবেশে আরও উপস্থিত থাকবেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন, আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাউদ্দিন আহমেদ। জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে জামায়াত। দেশের চলমান পরিস্থিতিতে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বাংলাদেশি জামায়াতে ইসলাম। মঙ্গলবার ২৭শে মে দুপুর ১২টায় জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। এতে গুরুত্বপূর্ণ বক্তব্য দেবেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। সোমবার এই তথ্য নিশ্চিত করে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় মিডিয়া প্রচারক বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের। তিনি বলেন, মঙ্গলবার ২৭শে মে দুপুর ১২টায় জাতীয় প্রেস ক্লাবের জরুরি সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। এতে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন দলের আমির ডাক্তার শফিকুর রহমান।
এর আগে শনিবার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন বাংলাদেশের জামায়াত আমির। বৈঠক শেষে তিনি সাংবাদিকদের বলেন, আমাদের সবার দাবি ছিল অর্থবহ একটি সংস্কার হবে। এই সংস্কারের মধ্যেই বিচারের মধ্যে দিয়ে একটা অর্থবহ নির্বাচন হবে। সেদিন তিনি বলেন, আমরা বলেছি দুটো বিষয় স্পষ্ট করা দরকার, গ্রহণযোগ্য সংস্কার হতে হবে এবং সুষ্ঠু নির্বাচন হতে হবে। আমরা মনে করি সংস্কার ও নির্বাচন রোডম্যাপের ঘোষণা হলে অনেকটাই সংশয় কেটে যাবে। দ্রুত নির্বাচন হবে, স্বচ্ছ সুষ্ঠু হবে না, তাহলে ওই নির্বাচন কলঙ্কে পরিণত হবে বলে মন্তব্য করলেন সারজিস আলম। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলছেন, নির্বাচন দ্রুত দিতে হবে এ কথা হতে পারে না, বরং কথা এটি হতে পারে যে নির্বাচন স্বচ্ছ ও সুষ্ঠু হওয়ার জন্য সামগ্রিক প্রক্রিয়াগুলো সম্পূর্ণ করে বিচার ও সংস্কারের পাশাপাশি চালিয়ে গিয়ে যখন এই সুষ্ঠু স্বচ্ছ নির্বাচন দেওয়ার উপযুক্ত সময় হবে, অন্তর্বর্তীকালীন সরকার বলছে আগামী জুনের মধ্যে, তখন যেন এটি হয়। দ্রুত নির্বাচন হবে, স্বচ্ছ এবং সুষ্ঠু হবে না, তাহলে ওই নির্বাচন গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে একটি কলঙ্কে পরিণত হবে, সেটি আমরা আমাদের জায়গা থেকে চাইতে পারি না। সোমবার দুপুরে নীলফামারীর ডোমরা উপজেলা শহরের জনসংযোগ ও লিফলেট বিতরণ শেষে এক পথসভায় সারজিস আলম এই কথাগুলো বলেন। নীলফামারীর ৬ উপজেলার এনসিপির পথচলা ও লিফলেট বিতরণ কর্মসূচি ডোমরা থেকে শুরু করা হয়। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার, আতিক মুজাহিদ, যুগ্ম সংগঠক আলী নাসের খান। আওয়ামী লীগের প্রশ্নে সবাই ঐক্যবদ্ধ উল্লেখ করলে সারজিস আলম পথসভায় বলেন, এই বাংলাদেশ আওয়ামী লীগের ফিরে আসার সুযোগ নেই, খুনি হাসিনার ফিরে আসার সুযোগ নেই। আসলে একটা কারণে আসবে, বিচার কাঠগড়ায় দাঁড়ানোর জন্য আসবে। বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের প্রতি অনুরোধ জানিয়ে সারজিস বলেন, আমরা নিজেদের ভেতর বিভাজন তৈরি করে এমন কোনো অযৌক্তিক অপ্রাসঙ্গিক কথা যেন না বলি। সরকারের যারা আছেন তারা কেউ সরাসরি কোনো দলের প্রতিনিধিত্ব করেন না, তারা গণ অভ্যুত্থানের প্রতিনিধি। এই রাজনৈতিক দলগুলোর পরামর্শক্রমে তারা ওই জায়গায় সরকারের জায়গা পেয়েছেন। দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ নিউজ আপডেট। পরবর্তী নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।